কবর থেকে প্রথম যারা নাজাত পেয়ে যাবে, আখেরাতে যত ঘাটি আছে সমস্ত ঘাটি থেকে নাজাত পেয়ে যাবে। সরকার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসার থেকে বাইর হলেন। একজন আনসারের মারা গেছে, জানাজার নামাজের জন্য বাইর হয়ে গেলেন। চলতে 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 কবর খনন করছে, কবরের পাশ যে নবী অতিক্রম করবেন, এমন সময় নবী কবর দেখিয়া কবরের পাশে বসে গেলেন, সাহাবীরা বসে গেল। আল্লাহ নবী হাতের লাঠি দিয়া বলতে তো সাহাবীরা, ও সাহাবী, এই যে কবর, কবরের মধ্যে যখন মানুষকে দাফন করা হয়, ওই মৃত্যু ব্যক্তির আত্মীয় স্বজনরা যখন কবর ছাড়িয়া চলে যায়, তারা যখন চলে যেতে থাকে তাদের পায়ের আওয়াজগুলো মৃত্যু ব্যক্তি কবরে বসে শুনতে পায়। দুইজন ফেরেশতা কবরের মধ্যে হাজির হয়ে যায়। মৃত্যু ব্যক্তিকে বসাইয়া জিজ্ঞাসা করে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান তাকুলু হাযার রাজুল, তোমার রব কে, তোমার দিন কি, আর এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইশারা করবে, ওরে দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, দুনিয়ার মধ্যে যদি তুমি নামাজ আদায় করে থাকো, আল্লাহর হুকুম মেনে থাকো, তোমার জবান থেকে বাইর হয়ে যাবে রব্বি আল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফামান দাখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। وقال عيزا لحبيبه ومحبوبه ومعشوقه يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وشفينا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. يا إلهي تو میرا معبود ہے، یا الہی تو میرا معشوق ہے، یا الہی تو میرا رحمان ہے، یا الہی تو میرا رحیم ہے۔
মৌত কাসেম কল্যাণ শারিবন কবরে ভাইতে কুল্লু নাসিন দাখিলুন। সমাজসেবা সামাজিক সংঘের উদ্যোগে গণকবরস্থান প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের মুআজ্জাজ মুহতারাম জনাব সভাপতি, জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া দিগার ওলামায়ে কেরাম, মুরব্বি এজাম, যুবক ভাইরাম, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবার লাখ শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে এই দুনিয়াবি জান্নাত খানার মধ্যে আসার ও বসার তৌফিক দান করেছে। এই জন্য আল্লাহ তাআলা দরবারে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরুদ সালাম সরকার দো আলম বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মরুর ভাস্কর মরুর দুলাল সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবী নবী কুল শিরোমণি মক্কার বাতি মদিনার জ্যোতি দুলাল আমিনা শাহে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে মহামানবের উম্মত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করলেন এবং সেই মহামানবের প্রতি দুরূদ ও সালাম পাঠ করার তৌফিক দান করেছেন। এই জন্য আরেকবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রাম কদা পয়দা ন করতে এ জমিন আসমা পয়দা না হতে মোহাম্মদ হরগিজ না গুপ্তা তা না গুপ্তা জিবরাইল এ জিবরাইল হরগিজ না গুপ্তা তা না গুপ্তা রব্বে জালিল। আদুনিয়ার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, জগৎবাসীরা আমার বান্দারা, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই মাটি দিয়ে বানাইলাম। বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে তৈরি করেছে। আমরা হলাম বনি আদম, আদমের সন্তান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো আমার হাবিব, তোমার উম্মতদেরকে তুমি জানিয়ে দাও আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাটি দিয়ে তৈরি করলাম। মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে মাটি দিয়ে তৈরি করলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতাল উখরা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আরে মাটির মধ্যে তোমাদেরকে আমি নিয়ে যাব, মাটির মধ্যে যেতে হবে। মৌত কাসেম কুল্লু নাসিন শারিবুন, কবরে বাইতে না কুল্লু নাসিন দাখিলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, জগৎবাসীরা, আমার বান্দারা, আমি মাটি দিয়ে তোমাদেরকে তৈরি করলাম, এই মাটির মধ্যে তোমাদেরকে যেতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতাল উখরা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মানুষ, আবার এই মাটির থেকে আমি তোমাদেরকে উত্তোলন করব, মাটির থেকে তোমাদেরকে উঠাবো। এই কবর হবে বান্দা তোমাদের জন্য আখিরাতের প্রথম মঞ্জিল। কবর, যে কবর সম্পর্কে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, এই উম্মতেরা ভালো করে শুনে নাও, কবর হবে আখিরাতের প্রথম মঞ্জিল। আর কবরের আযাব যদি আমার কোন উম্মত দুই চোখ দিয়ে একবার দেখতে পেত, কিয়ামত হয়ে যেত, কিয়ামত হয়ে যেত। ওই উম্মতের চোখের পানি আর ফোরাইতো না, ফোরাইতো না। ওই কবর এমন একটি জায়গা, ওই কবর হবে জাহান্নামের একটা অংশ। কবর, পয়গম্বর বলেন কবর হবে আখিরাতের প্রথম মঞ্জিল। এই জন্য কবর থেকে প্রথম যারা নাজাত পেয়ে যাবে, আখিরাতে যত ঘাটি আছে সমস্ত ঘাটির থেকে নাজাত পেয়ে যাবে। সরকার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসার থেকে বাইর হলেন। একজন আনসারের মারা গেছে, জানাজার নামাজের জন্য বাইর হয়ে গেলেন। চলতে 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 কবর খনন করছে, কবরের পাশ যে নবী অতিক্রম করবেন, এমন সময় নবী কবর দেখিয়া কবরের পাশে বসে গেলেন। সাহাবীরা বসে গেল। আল্লাহ নবী হাতের লাঠি দিয়া বলতে তো, সাহাবীরা, ও সাহাবী, এই যে কবর, কবরের মধ্যে যখন মানুষকে দাফন করা হয়, ওই মৃত্যু ব্যক্তির আত্মীয় স্বজনরা যখন কবর ছাড়িয়া চলে যায়, তারা যখন চলে যেতে থাকে, তাদের পায়ের আওয়াজগুলো মৃত্যু ব্যক্তি কবরে বসে শুনতে পায়। দুইজন ফেরেশতা কবরের মধ্যে হাজির হয়ে যায়।
মৃত্যু ব্যক্তিকে বসাইয়া জিজ্ঞাসা করে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান তাকুলু হাযার রাজুল, তোমার রবকে, তোমার দিন কি, আর এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইশারা করবে, ওরে দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, দুনিয়ার মধ্যে যদি তুমি নামাজ আদায় করে থাকো, আল্লাহর হুকুম মেনে থাকো, তোমার জবান থেকে বাইর হয়ে যাবে রব্বি আল্লাহ। পয়গম্বর জানিয়ে দিলেন, সাহাবী, এই তো সে কবর, এই কবর ডাকতেছে, ওরে আল্লাহর বান্দা, আমি অন্ধকার কবর, কবরের মধ্যে আসার জন্য প্রস্তুত হয়ে যাও। কবর ডাকতেছে, আল্লাহর বান্দা, আমি একা একা বসবাস করা ঘর, কবরের জন্য প্রস্তুত হয়ে যাও। কবর আহ্বান করে, ও আল্লাহর বান্দা, এই তো মাটির ঘর একমাত্র তোমার ঠিকানা, এই ঠিকানা আসার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও। পয়গম্বর তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে লক্ষ্য করে বললেন, এ ফাতেমা, আ ফাতেমা, কবরের জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো, কারণ কবরের মধ্যে গিয়ে যদি তুমি পরিচয় দাও আমি আখেরে জামানার পয়গম্বর মেয়ে কোনো কাজে আসবে না। আমলে সলে করো, নেক আমল করো, কবরের মধ্যে কোনো পরিচয় চলবে না, কোনো পরিচয় চলবে না। নেক নেক নেকি কা নেক আমল করো। এই জন্য পয়গম্বর জানিয়ে দিলেন, উম্মত, কবরের মধ্যে যদি আটকে যায়, তো কবরের মধ্যে যদি ধরা খেয়ে যায়, আখেরাতে যত মঞ্জিল আছে সব ধরা খেয়ে যাবে। কবরের মধ্যে যখন প্রশ্ন করাবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটার প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে পয়গম্বর জানিয়ে দিলেন, ওই ব্যক্তির কবরকে আল্লাহ তাআলা জান্নাতের সঙ্গে সংযুক্ত করিয়া দেন। জান্নাতের খানা, জান্নাতের পোশাক, জান্নাতের বিছানা কবরের মধ্যে দেওয়া হয়। আর যদি তিনটার প্রশ্ন জবাব না দিতে পারে, এত বড় আযাব পয়গম্বর জানিয়ে দিলেন, কবরের মধ্যে এমন কঠিন আযাব দেওয়া হয় যে আযাবের ওই মৃত্যু ব্যক্তির ডান পাশের হাড়গুলি বাম পাশে চলে যায়, বাম পাশের হাড়গুলি ডান পাশে চলে যায়, সত্তর গজ পর্যন্ত মাটির নিচে আবার চলে যায়। এমন একটা আঘাত করা হবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে, আবার কান ধরে উঠাইয়ে বলবে, কুমবে এমনি ভাবে কিয়ামত পর্যন্ত মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হবে। এই জন্য বলি রে ভাই, কবরের জন্য প্রস্তুতি লও, কবরের জন্য প্রস্তুতি লও। কবরের হাত থেকে তুমি কেউ তুমি রেহাই পাবা না। মৌতে কাছে করলো না না সারে বনম, কবরে বাইতে না করলো না সে না দাখেল। আইতে হাম মেসলে বল বল সাইরে গুলশান কে লিয়ে, এ দেখো মালি বাগ তো আপনার, হাম তো আপনা ঘর চলে।